আসুন জেনে নিই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দশটি সেরা বাণী। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। এই দিনেই আঠেরোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাঁকো পরিবারে জন্ম হয়েছিল কবিগুরু। সাহিত্য, শিল্প, গান ও চিত্রবিদ্যায় নিজের বহুমুখী প্রতিভার স্বাক্ষর রেখে যান রবীন্দ্রনাথ। শুধু সাহিত্য বা গানের অঙ্গনে নয়, দার্শনিক রবীন্দ্রনাথ প্রভাবিত করেছেন বহু বহু মানুষের জীবন। তার কথা তো শুধু কথা নয়, বাণীর মতো বিঁধেছে বাঙালির মননে। আজ কবির জন্মতিথিতে দশটি সেরা বাণীকে ফিরে দেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দশটি সেরা বাণী হল: এক নম্বর, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। দুই নম্বর, আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। তিন, নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। চার, মানুষ পণ করে, পণ ভাঙিয়া ফেলিয়া হাঁফ ছাড়িবার জন্য। পাঁচ, সংসারের সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আর অসাধুরা অকপট। ছয়, মানুষের মধ্যে দ্বিজত্ব আছে। মানুষ একবার জন্মায় গর্ভের মধ্যে, আবার জন্মায় মুক্ত পৃথিবীতে। মানুষের এক জন্ম আপনাকে নিয়ে, আর এক জন্ম সকলকে নিয়ে। সাত, গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনই একটি বিশেষ জাতের মানুষ। আট, যে ধর্মের নামে বিদ্বেষ করে সাঞ্চিত, ঈশ্বরের অর্ঘ্য হতে সে হয় বঞ্চিত। নয়, যে পুরুষ অসংশয়ে অকুণ্ঠিতভাবে নিজেকে প্রচার করিতে পারে, সেই সমস্ত পুরুষ সহজেই নারী দৃষ্টি আকর্ষণ করিতে পারে। দশ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।